হরে কৃষ্ণ। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার দণ্ডবত প্রণাম। তো জগন্নাথের কৃপায় সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই সবসময় করি। তা আপনাদের শুভকামনায় আজকে ব্লগটি শুরু করলাম। আমি সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, বাড়ির সব কাজকর্ম করলাম, ঘর দোর মোছা, রাত্রেবেলা উঠে তো কিছুই করা যায় না। তারপরে সব কিছু পরিষ্কার করলাম, মাথা টাথা ধোয়ার সব কিছু করলাম। এখন করে এই যে এখন পরিষ্কার হয়ে আসলাম, এখন ভোগ রান্না করব। তো আপনাদের সাথে ভোগটাই আর কি শেয়ার করি, কি রান্না করব আজকে। আজকে সরিষা শাক করব আর একটা আলু মূলা দিয়ে তরকারি করব একটা, তো এটাই শেয়ার করি। তার আগে চলুন আমার গোপাল দর্শন করুন। এখন আর কি রোদ উঠে গেছে, তো এখন আর গোপাল শীতের মধ্যে নেই, তো গোপাল দর্শন করুন চলুন। এই যে গোপাল বসে আছে। আজকে একটা একটা শিউলি ফুল দিয়েছি ভগবানের চরণে, তো মানে শুকিয়ে গেছে। এখন তো 11টা বাজে। এই যে শীতে বাবার মুখটা কেমন শুকিয়ে আছে, এখন রোদ উঠেছে। এই যে আমার সোনা গোপাল বসে আছে। এই তো রান্না করবো এখন। তোমার ভোগ নিয়ে আসছি আমি, একটু সময় দাও বাবা আমাকে, এখন একটু বসো। তো এখন ভোগ রান্না করব, আপনারা সবাই সাথে থাকুন, তো দেখতে থাকুন, আর ভোগ রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখন রান্না করব। এই যে শাক রেখেছি, শাকটা ধুয়ে আনি তারপরে কাটি। দেখতে থাকুন, আমি সব মানে সবজি আমান্য করে নেই। জালটা ধরে দিয়েছি, শাকটা ধুয়ে নেই এখন। এই যে ঘর বাড়ি আর কি পরিপাটি করে রেখেছি, আজকে ঘর বাড়ি পরিষ্কার করলাম।
রাতে উঠে কোনো কাজ করা যায় না। এই যে আমার গোপাল বসে আছে, এখন রান্না করব। আমি তো ভিতরে রান্না করি না, আপনাদের বলেছি। পনির কাটবো। এই যে চুলায় রান্নাটা বসিয়ে দিয়েছি। আমার এই রান্নাঘরে রান্না করতে আমার খুব ভালো লাগে। আমি এই ভিডিওর জন্য এই রান্নাঘরটা তৈরি করিনি, আমি এই রান্নাঘরটা তৈরি করেছি এপ্রিল মাসে। এই যে দেখুন ভেঙে ভেঙে গেছে। এই বেড়া তো মনে করেন এক বছরের বেশি যায় না। তো এখন সবজি আমান্য করে নেই, শাকটা ধুয়েছি। শাক কাটছি, এই যে এভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে এটা লবণ দিয়ে মেখে নিতে হবে। তো দেখতে থাকুন, আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। বাড়ির কাজকর্ম করতে করতে দেরি হয়ে গেছে। তো বাড়ির কাজও করতে হয়, আবার ভগবানের কর্মও করতে হয়, কোনোটাই বাদ দেওয়া যাবে না। গরমের দিন হলে আবার ওই রাত্রে অনেক কাজ করা যায়, কিন্তু শীতের দিন তো শীতের মধ্যে শুধু কেঁপে কেঁপে কাজ করতে হয়। দুয়েল, বাংলাদেশের জাতীয় পাখির নাম দুয়েল।
এই যে এখন একটু লবণ নেব,
আর বেরি বানাই এই যে আবার জায়গা।
এখন এই যেভাবে মাখবো। এটা যে আমাদের বাড়ির পাশে যে জমি আছে না, ওই পাশ থেকে আনা হয়েছে। একদিন যদি সম্ভব হয় আপনাদের দেখাবো সরিষা ক্ষেত। এই শাকটা মেখে নিতে হয়, জল উঠে এর জন্য, তাই না? একটা জল আসবে মাখার পরে দেখবেন। মাখতে থাকি।
একদিনই মানুষের কুলায় না, যতরে পালা করছে একদিনই কুলায় না।
আরাম একদিন কুলায় না, ব্যায়াম প্রত্যেক দিনই কুলায়। এটা হলো আপনার কথা।
কাঁচার নতুন কাঁচা।
কিরকম হলো এই শাকটা এইভাবে ভেজে দেখবেন অনেক সুন্দর হয়, ঝরঝরা। একটু কষ্ট হয় কিন্তু অনেক ভালো হবে। দেখুন কত জল উঠেছে, সবুজ।
আলুটা সিদ্ধ দিয়েছি। এই যে সবজি কেটেছি, মূলা আর বেগুন, আর এই যে ছোট ছোট করে আলু কেটেছি, সিদ্ধ দিয়েছি। একটু সিদ্ধ করে নিলে ভালো হয়, আলুগুলো মানে গলতে চায় না। এই যে কড়াইটা এসে পড়েছে। এখন শাকটা কাঠি দিয়ে নাড়া দিলে ভালো হয়, এই জন্য মরিচটা উঠিয়ে ফেললাম। এখন শাকটা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। বেশিরভাগ শাক এই যে কাঠি দিয়ে, এই যে বাঁশের কাঠি, এই কাঠি দিয়ে নাড়া দিলে ভালো হয়। ভাজতে থাকি, দেখতে থাকুন। এই যে দেখুন শাকটা হয়ে গেছে, দেখেন কিরকম সুন্দর ঝরঝরে। এই যে দেখুন, এই যে শাকটা হয়ে গেছে।
এখন কয়েকটা সিমও দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। তরকারিটা প্রায় হয়েই গেছে। এই যে তরকারিটা হয়ে গেছে। এই যে শাক ভাজিটাও হয়ে গেছে। এই যে অন্ন, এই যে শাকটা। দেওয়া হয়ে গেল। এখন একটা করে তুলসী পাতা। তো এখানে যে ভগবানকে অর্পণ করব। ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমি যে দুপুরে ভোগ লাগালাম, সেবা পেলাম, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো এখন সন্ধ্যা লাগাবো। আর এই ভিডিওটা বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা, হরে কৃষ্ণ।